কোথায় যাবে তাহলে? দেখুন, অধিকাংশ বাঙালি ছেলে মেয়েদের কেরিয়ার নিয়ে যদি আমি কথা বলি, তারা এই মানে গুটি কয়েক পাঁচটি বা ছটি কেরিয়ারের বেশি ভাবতে পারে না। তো প্রথম চয়েসেই আসে শিক্ষকতা, কারণ পশ্চিমবঙ্গে প্রায় কয়েক লাখ শিক্ষকতার চাকরি আছে, আরামের চাকরি, চাকরি যাবার ভয় নেই, যথেষ্ট ভালো মাইনে। কিন্তু সেই চাকরির আজকে অবস্থা কি আপনারা জানেন। সুপ্রিম কোর্ট হাইকোর্টে সেই ভবিষ্যৎ গড়াগড়ি খাচ্ছে। প্রাথমিকের নিয়োগই বলুন বা সেকেন্ডারি হাই স্কুলের নিয়োগই বলুন, এখন সবই সুপ্রিম কোর্ট হাইকোর্টের হাতে। এক লাখ লোক যারা আগের দশ বছরে চাকরি পেয়েছে তাদের চাকরি পর্যন্ত অনিশ্চিত। তার থেকেও বড় কথা, প্রায় থার্টি পার্সেন্ট মতো সংখ্যা কমেছে, অর্থাৎ টোটাল শিক্ষকের সংখ্যা থার্টি পার্সেন্ট কমেছে। তো ধরে নিন যে হাইকোর্ট সুপ্রিম কোর্টে গিয়ে ক্লিন আপ হয়ে গেল, তারপরেও কি এই শিক্ষকতার চাকরি থাকবে? আমার মনে হয় না, কারণ সরকারি স্কুলগুলো নানান রকমের অব্যবস্থায় বন্ধ হয়ে যাচ্ছে, সরকারের কোনো প্ল্যানিং এর অভাবে বন্ধ হয়ে যাচ্ছে। সুতরাং অ্যাকচুয়াল পজিশনের সংখ্যা কমছে। আর তাছাড়া পশ্চিমবঙ্গ সরকারের বাজেটের অবস্থা ভীষণ খারাপ। এই মুহূর্তে পশ্চিমবঙ্গ সরকারের যে ডেট, সেটা thirty eight percent of the G D P of West Bengal, যেটা অলরেডি খুব হাই। তো মোটামুটি বক্তব্য হলো প্রচুর ধার করে, মানে ইভেন থার্টি পার্সেন্ট যে রিডিউস শিক্ষকদের যে ফোর্স, সেটাও প্রচুর ধার করে সরকারকে দিতে হচ্ছে। তো এই অবস্থায় যেখানে একটা সরকারকে ভাতা দিতে হবে, ভাতা না দিলে তাদের ভোটে অস্তিত্ব থাকবে না। মুখে যাই বলুক না কেন, যে সরকারি ক্ষমতায় আসুক না কেন, ট্র্যাজেক্টরি, গণতন্ত্রের ট্র্যাজেক্টরি যে জায়গায় সেট হয়ে গেছে, তাতে শিক্ষকতার চাকরির ওই রমরমা দিন আর ফেরার নয়, আর অতগুলো পোস্টও থাকার নয়। সুতরাং বাংলায় যে প্রায় দশ লাখের কাছাকাছি ছেলে মেয়ে বিএড করে বসে আছে, তাদের ভাগ্যে যে কোনোদিন শিখে ছুটবে সেই আশা, সেই সম্ভাবনা কিন্তু খুব কম। এটা গেল, শিক্ষকতার চাকরি ধরে নেই দেখেই আপনাকে এগোতে হবে, খুব রূঢ় বাস্তব এটা। সেকেন্ড কি ছিল, অনেকে ডাক্তারি, নার্সিং, মেডিকেল পড়তে আসতো এবং ডেফিনেটলি মেডিকেল লাইনে বাজেট বাড়ছে, সব দিকে চাকরির ইয়েও বাড়ছে। আমরা নিটে কি দেখলাম, নিটে যেখানে আগে ছশো পঞ্চাশ করলে র্যাঙ্ক আসতো ছয় সাত হাজার, এখন সেটা হয়ে যাচ্ছে সত্তর আশি হাজার। তো প্রায় টেন টাইমস র্যাঙ্ক সোয়েল করে গেছে। কেন সোয়েল করেছে? চারিদিকে দেখা যাচ্ছে পেপার লিক হয়েছিল, প্রচুর টাকায় পেপার বিক্রি হয়েছে, বা কেউ কারোর হয়ে পরীক্ষা দিয়ে দিয়েছে, বা কেউ কোনো টিচার মানে হয়তো ব্ল্যাঙ্ক শিট জমা দিয়েছে, তারপর টিচার সেটা ফিল আপ করে দিয়েছে। একটা নয়, একাধিক কেলেঙ্কারি, কখনো গ্রেস মার্কসের কেলেঙ্কারি, এবং এত র্যাঙ্ক সোয়েলিং এর পর এত ব্যাপক দুর্নীতি যেটা স্ট্যাটিস্টিক্যালি বোঝা যাচ্ছে, তারপরও দেখা যাচ্ছে এই এক্সাম বাতিল হওয়ার জন্য সরকার উদ্যোগী নয়, হয়তো সুপ্রিম কোর্ট বাতিল করতে পারে। তো ব্যাপারটা কি, এফেক্টেড কারা? এফেক্টেড হচ্ছে সেসব ছেলেগুলো যারা খেটে ছশো থেকে ছশো পঞ্চাশের মধ্যে র্যাঙ্ক এনেছিল। তারা এমনিতে তাদের একটা সরকারি কলেজ পাওয়া উচিত, সরকারি মেডিকেল কলেজে ডাক্তারি হওয়া উচিত বা ডেন্টিস্ট হওয়া উচিত, তারা পাবে না। এই তো অবস্থা। এরপর পড়ে রইলো আইটিতে জব। তা আইটিতে জবে দুরকম আছে, বেঙ্গল জেইতে যারা যায়, বেঙ্গল জেইতে দিয়ে মোটামুটি ধরুন আগে সরকারি কলেজে পড়লে একটা না একটা সফটওয়্যারের চাকরি পেয়েই যেত। প্রাইভেট কলেজে ঢুকলে মোটামুটি যারা একটু খাটতো এদিক ওদিক করে একটু ইন্টারভিউ প্রিপারেশন নিত, তারাও একটা আইটিতে জব পেয়ে যেত। কিন্তু এই সরকারি বেসরকারি বলে কিছু নেই, পুরো জায়গাটাতেই ছিল IT বা সফটওয়্যারের জব। এখন IT বা সফটওয়্যারের যে এন্ট্রি লেভেলের পজিশনগুলো আছে বা বিপিওর যে এন্ট্রি লেভেলের পজিশনগুলো আছে, সবই কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তা করে দিচ্ছে। সুতরাং আমরা যেটা দেখতে পাচ্ছি, গত বছর প্লেসমেন্ট খুবই বাজে হয়েছে, এবছর আরো বাজে হবে। কারণ কি, ফ্রেশার্স জব সব ভ্যানিশ হয়ে যাচ্ছে। আর অধিকাংশ ক্ষেত্রেই আইটির যে স্কিল এসব ছেলে মেয়েদের ছিল সেটা ফ্রেশার্স লেভেলে, এবং ফ্রেশার্স লেভেলের ওই স্কিলের আর দরকার নেই। কিন্তু আইটিতে জবের অবস্থা কিন্তু খারাপ নয়। আইটিতে যাদের অ্যাডভান্স স্কিল আছে, সিস্টেম স্কিল আছে, ডোমেন নলেজ আছে, তাদের মাইনে প্রচুর বাড়ছে। সুতরাং আমি এটাতে হতাশ হওয়ার কিছু বলবো না। সমস্যা হচ্ছে আগের যে ইকোসিস্টেমটা ছিল, কিছু না জেনে শুধু একটু কোডিং শিখে চান্স পাওয়া যেত, সেটা হচ্ছে না। That place is closed. আর কি রইলো? কমার্সের লাইন, লিগ্যাল লাইন। কমার্সের লাইন, লিগ্যাল লাইনও খুব ভালো, প্রচুর ছেলে পেলে কমার্সের প্লেসমেন্ট হয়, লিগ্যাল প্লেসমেন্ট হয়, কিন্তু সেখানেও প্রচন্ড স্ট্রাগল। হয়তো পঞ্চাশটা ছেলের মধ্যে একটা ছেলে ঠিকঠাক এস্টাবলিশ হচ্ছে, বাকিরা খুব কম মাইনে চাকরিতে কাজ করতে বাধ্য হচ্ছে না। Same thing about the law, পঞ্চাশের মধ্যে একটাই এস্টাবলিশ হয়। ঠিক আছে, তো এই হচ্ছে মোটামুটি মধ্যবিত্ত বাঙালির রোজনামচা, যে একদিকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জন্য চাকরি, বাই the আমি IT আর জেই আর মেন্সের কথাটা বলি, তো IT জেই মেন্সের ব্যাপারটা তো ওখানে তো বাঙালি বহুদিন আগেই পিছিয়ে গেছে। আর যেখানে বাঙালির সংখ্যা ভারতবর্ষে এইট পার্সেন্ট, সেখানে জেই মেন্স এবং অ্যাডভান্স টু পার্সেন্ট বাঙালির দেখা মেলে। তো ওখানে অলরেডি বাঙালি অনেক পিছিয়ে আছে, এবং সেটাকে এগিয়ে থাকার জন্য যে চেষ্টাগুলো রাজ্য সরকারের তরফ থেকে বা জনগণের তরফ থেকে করা উচিত ছিল, সেগুলো কিছুই হয়নি। ফলে সেখানেও কিন্তু দেখা যাচ্ছে যে ভারতের প্রিমিয়ার যে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটগুলোতে বাঙালি পাচ্ছে না। কোনো রকমের পেছনের দিকে জেই মেন্সে র্যাঙ্ক করে কেউ ভিআইটি বা কেআইটি, মানে যেসব বাঙালির পকেটে কুড়ি লাখ টাকা দিয়ে পড়ানোর ক্ষমতা আছে তারা ভিআইটি বা কেআইটিতে যেতে পারছে, কিন্তু আইআইটিতেই তো ফর্টি পার্সেন্ট প্লেসমেন্ট নেই, তো বাকি সব ভিআইটি বা কেআইটি আর কি প্লেসমেন্ট দেবে? তারা ক্লেম করে তারা নাইনটি পার্সেন্ট প্লাস প্লেসমেন্ট দিচ্ছে, কিন্তু ওগুলো ভাঁওতাবাজি, তো আপনি সিনিয়র স্টুডেন্টদের কাছ থেকে দেখলেই বুঝতে পারবেন। যাই হোক, তো মুদ্রা কথাটা হচ্ছে যে বেসিক্যালি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জন্য, সরকারের দুর্নীতির জন্য, দুর্নীতির জন্য প্রশ্নপত্র লিক, চাকরি চুরি, এআই এর জন্য ফ্রেশার্সদের পজিশন নেই। তো এই দুর্নীতি, এআই এইসব মিলিয়ে এই মুহূর্তে বাঙালি ছাত্রছাত্রীদের সংখ্যাতে কিন্তু ভবিষ্যৎ খুব ভালো নয়, খুব কঠিন সময় যাবে সামনে। কিন্তু এটা বলতে গেলেও আমাকে বলতে হয় যে আমি কিন্তু উল্টো দিকটাও দেখতে পাচ্ছি। উল্টো দিকটা দেখতে পাচ্ছি কারণ আমাকে আরো অন্য দিক নিয়ে ভাবতে হয় বা দেখি, সেটা কিন্তু অন্যরকম। একটা জিনিস বলে রাখি যে মানুষের জীবিকা কোত্থেকে তৈরি হয়, ব্যবসা কোত্থেকে তৈরি হয়, এটা কিন্তু হয় একটা দেশের জিডিপি। একটা দেশের জিডিপি কি কি খাতে মানে টাকাটা আসছে। পৃথিবীতে ভারত বা আমেরিকা যে কোনো দেশেরই জিডিপির তিনটে মোটামুটি বড় এক্সপেন্ডিচার আছে। একটা হচ্ছে মিলিটারিতে, আর একটা হচ্ছে মেডিকেলে। মেডিকেল এই নয় যে সরকার কতটা এক্সপ্যান্ড করে, মানে জিডিপির কত পার্সেন্ট যা একটা মানুষ, ধরুন আমি যেটা নিজের চোখের সামনে দেখতে পাচ্ছি যে আমাদের বাবা মারা যে কয়েকটা টাকা পেনশনের টাকায় বাঁচিয়েছিলেন, তার অধিকাংশ টাকা কিন্তু তারা শেষ জীবনে এসে ডাক্তারকে দিয়ে চলে যাচ্ছেন। তো যার জন্য মেডিকেলটা একটা বিশাল বড় ইন্ডাস্ট্রিতে দাঁড়াচ্ছে। আর মিলিটারিটা পৃথিবীতে বিভিন্ন দেশে এখন যুদ্ধ লেগেছে, পরিস্থিতি খুব ভালো নয়। মিলিটারি এক্সপেন্ডিচার কিন্তু এখন প্রতিটা দেশেরই খুব সাংঘাতিক রকমের বেড়ে গেছে, গ্লোবালি সাংঘাতিক রকমের বেড়ে গেছে। তো মিলিটারি এবং মেডিকেল এই দুটোর উপর স্পেন্ডিং এখন সাংঘাতিক, হেলথ এবং মিলিটারি। এডুকেশনের ওপর কিন্তু এই যে আপনারা শিক্ষক হওয়ার কথা বলছেন, স্পেন্ডিং চিরকালই সব দেশেই কম ছিল, আমেরিকাতেও কম ছিল, ইন্ডিয়াতেও কম আছে। তো মেজর প্লেসমেন্ট কিন্তু হয় মিলিটারি, মেডিকেল, এই দুটো জায়গায়। যেহেতু এই দুটো শিল্পের সাথে আমার কিছুটা যোগাযোগ আছে, আমি আপনাকে বলতে পারি ঠিকঠাক লোক কিন্তু পাওয়া যাচ্ছে না। প্রচুর ইনোভেশন হচ্ছে, প্রচুর ছোট ছোট কোম্পানি স্টার্ট আপ তৈরি হচ্ছে, কিন্তু যথেষ্ট পরিমাণে electronics, electrical, mechanical, civil, aerospace জানা ভালো ইঞ্জিনিয়ার কিন্তু পাওয়া যাচ্ছে না। মেডিকেলের ক্ষেত্রে এখন এটা একটা মাল্টি ডিসিপ্লিনারি সাবজেক্ট, সেখানেও কিন্তু পাওয়া যাচ্ছে না। সফটওয়্যার ইন্ডাস্ট্রিতে একদিকে যেমন চাকরি নেই, অন্যদিকে কিন্তু যে এখন যে বর্তমান এআই ফিল্ডের ডিমান্ড, যে ছেলেটা কোডিংও জানবে আবার তার কিছু ভার্টিক্যাল নলেজও থাকবে, মানে সে বিজনেস হলে তার বিজনেস অ্যাপ্লিকেশন, প্রোডাক্ট হলে প্রোডাক্ট অ্যাপ্লিকেশন, ইঞ্জিনিয়ারিং হলে ইঞ্জিনিয়ারিং নলেজ থাকবে কোডিং এর সাথে সাথে, সেটা কিন্তু নেই। আগে এগুলো দরকার ছিল না, তো এখন দরকার হচ্ছে, কারণ এখন বলছে আরে ভাই কোডিং তো সব এআই করে দিচ্ছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সব কোডিং করে দিচ্ছে, তো তোমাকে এখন তাহলে কোডিং এর সাথে সাথে সাবজেক্টটাও জানতে হবে, না হলে আমি তোমাকে কেন নেবো? এবার যারা কোডিং আর সাবজেক্ট জানে তাদেরটা কিন্তু এটা একটা খুব ডেডলি কম্বিনেশন, তাদের সিচুয়েশন একটু ভালো। কিন্তু এর বাইরেও আরো কিছু কিছু পেশা আমি দেখতে পাচ্ছি এক্সপ্লোর করছে, যারা এল্ডারলি কেয়ার নেয়, যেমন ধরুন যারা বৃদ্ধদের দেখাশোনা করে, পৃথিবীর সব দেশেই, আমাদের এখানে ওল্ড এজ হোম আছে, আপনাদের আছে, এখানে তাদের এই ওল্ড এজ হোম ম্যানেজমেন্টের জন্য এখন কোর্স দেওয়া হয়। এটা খুবই খুবই ইয়ে, কারণ বৃদ্ধের সংখ্যা বাড়ছে, ইয়ং ছেলেদের সংখ্যা কমছে, এটা বাড়তেই থাকবে। সেম উইথ নার্সিং, বাড়তেই থাকবে, বৃদ্ধদের টেক কেয়ার করার জন্য নার্সিং উপর প্রচন্ড চাপ বাড়ছে। কারণ একটা ধরুন একটা বৃদ্ধ যে টাকাটা খরচ করে, মানে যে টাকা জমিয়েছে, সে দশ লাখ এক কোটি টাকা যে টাকা জমিয়েছে, তাকে শেষ বয়সে কিন্তু একটা বড় অংশ তাকে নার্সিং এবং মেডিকেয়ারে দিয়ে যেতে হচ্ছে, এল্ডারলি কেয়ারে দিয়ে যেতে হচ্ছে। এটা একটা রাইজিং এরিয়া। ফিটনেস, আমি আবার বলছি, ভারতে এখন থার্টি থার্টি পেরোলেই লোকে হার্ট অ্যাটাক হচ্ছে, লোকে বুঝতে পারছে। সুতরাং এই healthy food, healthy lifestyle, health, এই ব্যাপারটা কিন্তু প্রচুর আসছে। সেখানে হেলথ ট্রেনার, নিউট্রিশনিস্ট থেকে শুরু করে আধুনিক ফুড ইন্ডাস্ট্রি, ফুডের নতুন ডিজাইন, এখানে কিন্তু একটা বড় স্কোপ বাড়ছে। সাথে সাথে স্কোপ বাড়ছে ক্লিনটেকের মতো এরিয়ার, সাথে সাথে স্কোপ বাড়ছে ডিজাইনে। ডিজাইন হতে পারে, ইন্টেরিয়ার ডিজাইন হতে পারে, ফ্যাশন ডিজাইন হতে পারে, প্রোডাক্ট ডিজাইন হতে পারে। তো স্কোপ আছে, স্কোপ নেই তা না, কিন্তু স্কোপের ক্ষেত্রে যেটা একটা মুশকিল এবং প্রতিবন্ধক হয়ে দাঁড়িয়েছে, সেটা হচ্ছে যে বাঙালি ছেলে মেয়েদের শেখা স্কিল। আসল যে সমস্যা, বাঙালি ছেলে মেয়েদের শেখা স্কিলটা ধ্বংস হয়ে গেছে, এবং তার কারণ টিউশন। কেন ঠিক তার কারণ টিউশন, সেটা আমি বিভিন্ন জায়গায় ব্যাখ্যা করেছি, আমার প্রচুর ভিডিও আমার জীবন জীবিকা বই আছে, আপনারা দেখে নেবেন। কিন্তু বাঙালি ছেলে মেয়েরা এই সুযোগ কি নিতে পারবে? আমি বলে দিচ্ছি পারবে না। কারণ আমি যেটা দেখতে পাচ্ছি, অধিকাংশ বাঙালি ছেলে মেয়েদের মধ্যে লার্নিং স্কিল এখন জিরো। সব মুখস্থ করে মার্কস পাচ্ছে, টিউটর পুরো মুখস্থ করে মার্কস পাচ্ছে, লার্নিং স্কিল নেই। খুঁজে নিজে যে একটা খুঁজে নেবে, যেটাকে আমরা হান্টিং স্কিল বলি। By the way, learning skill, hunting skill এগুলো কি, এগুলো নিয়ে আমার অনেক ভিডিও আছে, আমার ইউটিউব চ্যানেল আছে, তো দেখে নেবেন। সেগুলো পুরো জিরোতে হয়ে গেছে। কি হচ্ছে, গার্জেনরা যারা আছে, অভিভাবকরা যারা আছে, তারা মার্কসের পেছনে ছুটছেন। মার্কসের পেছনে ছুটতে গিয়ে কি হচ্ছে, ছেলেটা টিউশন নির্ভর হচ্ছে। টিউশন নির্ভর হলে তার যে নিজের যে একটা খোঁজার ক্ষমতা, তার নিজের যে শেখার ক্ষমতা, সেটা কিন্তু সম্পূর্ণ ধ্বংস করছেন। এবার দেখুন, আপনি একটা ছেলেকে হয়তো তার জিওগ্রাফি, হিস্ট্রি, ম্যাথ যাই দিক না কেন, টিচার দিয়ে তার মার্কসটা তো আনলেন, কিন্তু তার আপনি শেখার স্কিলটা, লার্নিং স্কিলটা কিন্তু ধ্বংস করে দিলেন। একটু আপনি চারিদিকে তাকিয়ে দেখুন যে যাদেরকে সাত আটটা টিউশনি দিয়ে ছোটবেলা থেকে মানুষ করেছে, তাদের মধ্যে কজন চাকরি পাচ্ছে, কজন বেকার বসে আছে, তাদের কেরিয়ার কোন দিকে যাচ্ছে। আর যে ছেলে মেয়েগুলোর মধ্যে কিছু কিছু অভিভাবক এখনো শিক্ষিত আছেন, সবাই অশিক্ষিত অভিভাবক নয়, যারা ছেলে মেয়েকে সেলফ স্টাডির সুযোগ দিয়েছেন, নিজে নিজে শেখার গুরুত্ব দিয়েছেন, সেই ছেলেগুলো কোথায় যাচ্ছে? আপনাদের আশেপাশে হয়তো এরকম একটা দুটো ব্যতিক্রম ছেলে সবসময় চোখে পড়বে, যারা নিজেরা পড়াশোনা করেছে, করে কিছু করেছে। আপনি তাদের ট্র্যাজেক্টরিটা দেখবেন, গ্রোথ বা তাদেরই। আর যাদেরকে বাবা মা প্রচুর টাকা পয়সা দিয়ে টিউশনি পড়িয়ে এদিক থেকে করে প্রাইভেট কলেজ দিয়ে এদিক ওদিক করে তাদের কেরিয়ার ম্যানেজ করার চেষ্টা করছে, তাদেরটা দেখুন। দেখবেন অধিকাংশ ক্ষেত্রে ছেলে মেয়েগুলো বাবা মা বলছে জব, তার সাথে কথা বলুন, দেখবেন যে অ্যাকচুয়ালি সেলসের জবে গেছিল, তিন মাস বাদে এসে এখন ঘরে বসে আছে।
স্বীকার করতে চায় না অনেক বাবা মা নিজেদের ছেলে মেয়ের ফেলিওর স্বীকার করতে চায় না, খুব দুর্ভাগ্যজনক। কিন্তু ব্যাপারটা হচ্ছে এগুলো স্বীকার না করলে, যেখানে প্রচুর বেকারদের চোখের জল দেখা যাচ্ছে, এতগুলো ছেলে বিএড পাস করে বসে আছে তাদের চোখের জল, এতগুলো ছেলে বিটেক পাস করে বসে আছে, তারপর কোনো রকম একটা সেলসের জব পেয়েছিল, সেই সেলসের জবে লাথি গোতা খিস্তি সহ্য করতে পারেনি, চলে এসছে, তাদের চোখের জল। এত চোখের জল আপনারা পাশাপাশি দেখুন, কারণ এই আপনাদের এই যে আশেপাশের যে বেকার ছেলে মেয়েগুলো আছে তাদের চোখের জল যদি আপনি দেখতে না পান, একদিন আপনার ছেলেরও ওটা চোখের জল হবে। আপনার চোখ না খুললে কিন্তু খুব মুশকিল আছে। আমি বারবার করে বলছি জীবন জীবিকা থেকে এসে, সে টাইম টু চেঞ্জ, যে ছেলেকে স্বাবলম্বী হতে দিন, বাজার করায় স্বাবলম্বী হোক, চারিদিকে ঘোরা ঘুরুক স্বাবলম্বী হোক, ছোট ছোট তাদের ব্যবসা করতে দিন। আপনি বলুন যা তোকে এই টাকা দিচ্ছি কি তুই ব্যবসা কর, এটা বেচে আয়, বেচাই স্বাবলম্বী হোক, বেচাই স্বাবলম্বী হওয়াটা খুব দরকার। সুযোগ সন্ধানী হোক, ধান্দাবাজ হোক, একদম সত্যি কথা বলছি, আমি কোনো এটাকে ধান্দাটাকে আমি নেগেটিভ শব্দে নিই না, কারণ এটা হচ্ছে যে হান্টিং করতে হবে সব জায়গায়, কোথায় আমার কাজ আছে সেটা তো নিজের ধান্দাটাকে নিজেকে বুঝতেই হবে। আর বাঙালি এটাকে ঘৃণা করে, it's bad thing, it should be other way round. তো প্রশ্নটা হচ্ছে এই যে আপনার ছেলে মেয়েকে সেলফ স্টাডি, হান্টিং স্কিল, বাজারে পাঠান, ছোটখাটো ব্যবসা করতে দিন যাতে সে সেলস করতে পারে, সে ভবিষ্যতে ব্যবসা নাও করতে পারে, কিন্তু এই স্কিলটা খুব কাজে আসে, বেচার স্কিলটা। এগুলো করতে দিন, এগুলো না করতে দিলে কিন্তু হবে না। আপনার ছেলে এখন যেভাবে, এবং আমি জীবন জীবিকার তরফ থেকে এই জিনিসগুলো আস্তে আস্তে তৈরি করব, যে ছেলেদের কি করে সেলসম্যানশিপ বাড়ানো যায়, বিজনেস স্কিল বাড়ানো যায়, কমিউনিকেশন স্কিল বাড়ানো যায়, ম্যাথ স্কিল, বিজনেসের জন্য ম্যাথ স্কিল বাড়ানো যায়, তারা কি করে মানে মিনিমাম ডিজিটাল স্কিলটা শিখবে। কারণ এখন যে অবস্থা, এই বাংলার যেগুলো গ্রামের স্কুলগুলোতে ছেলে মেয়েগুলো পড়ছে, যেটা খুব মিনিমাম জিনিসপত্র দরকার, একটু স্প্রেডশিট, একটু ওয়ার্ড ডক, একটু পাওয়ার পয়েন্ট ঠিকঠাক করে করা, সেটাই তো করতে পারে না, বাকি তো সব অনেক দূরের ব্যাপার। এই আমাদের জীবন জীবিকার তরফ থেকে আমরা এগুলো এখন দিচ্ছি এবং আমি চেষ্টা করছি আপ্রাণভাবে যে কি করে প্রায় মানে ফ্রি ভিডিও, যদি কেউ পয়সা দিয়ে অল্প পয়সা দিয়ে পড়তে চায় ভালো, না হলেও আমাদের সমস্ত ভিডিও ওপেন টু অল, সবাই ভিডিও পাচ্ছেন, এইসব ভিডিও অলরেডি আছে। তো আমি চাইবো যে আমাদের ভিডিওগুলো দেখে অন্তত যাতে গ্রামের দিকে ছেলে মেয়েরা একটু শিখুক, শিখে অন্তত বুঝুক যে ট্র্যাডিশনাল যে সরকারি ব্যবস্থার উপর ভিত্তি করে তাদের যে চাকরি বাকরির একটা মানে একটু মেধাবী হলে যে চাকরি বাকরির যে একটু আশা ছিল সেটা কিন্তু আর থাকছে না। থাকলেও হয়তো অল্প কিছু মেধাবী ছেলে তার সুযোগ পাবে, বাকি কিন্তু আর নেই। সরকারি চাকরি বাকরি তো বহুদিন আগে মায়ের ভোগে গেছে ভাতার চাপে। তো let us focus on something that will give you skill, হুম, যেটা আপনাদের ছেলে মেয়েকে স্কিল দেবে, তার উপর ভিত্তি করেই কিন্তু আগামী দিনগুলো তৈরি হবে।